ভাই তাহলে আমি কাজ মিটে আসতেছি।
হ্যাঁ দ্রুত আয়, দ্রুত আয়। ঠিক আছে। চাচা কেমন আছেন? ও সরি ভাই, ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, বসেন।
ঠিক আছে,
চাচা কোথায় গেছে?
চাচা তো আব্বা এখন অসুস্থ, বাসায় আছে।
তো ভাই একটু কথা বলবে তো, তাই আসছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমাকে হিসাব নিয়ে ব্যস্ত ছিলাম।
তুই একটু কম কথা বল, আমি আসছি তো এখানে।
আচ্ছা ভাই আপনি বলেন।
হ্যাঁ আমি যেহেতু আসছি তোর কথা বলা লাগবে না। আচ্ছা ভাই, বিল্ডিং আপনি করছেন না?
হ্যাঁ, আমাদের আড়তের জন্য করা হয়েছে কাজের জন্য।
এটা আরো তো আচ্ছা, খুব ভালো হয়েছে। আমি তো জানি না এটা বিল্ডিং করছেন। অবশ্যই এলাকায় যদি একটা ইটের পরে ইটও ওঠে, হ্যাঁ, তবে আমার কাছে অনুমতি নেই আর কি। আপনি এত বড় বিল্ডিং করছেন, হ্যাঁ সমস্যা নাই, এর একটা কমিশন আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি সরকারি এতে দায়িত্ব পাইছেন নাকি?
আচ্ছা জি না, আমি বলতেছি আপনাকে। আচ্ছা এটা তো আপনি দেখাশোনা করেন তাই তো?
হ্যাঁ।
মূলত আমি যে জন্য আসলাম, আপনার এই ধানের আড়তের যে ধান, আমি কথা বলতেছি তো আপনার সাথে, কথা বলতেছি না?
এটা কি আচরণ হলো পরে কি?
আমার দিকে তাকান, আমি তো আপনার সাথে কথা বলতেছি এখানে।
আচ্ছা ঠিক আছে, বল।
বলছি আপনার যে ধানের আড়ত আছে যেটা, এর একটা কমিশন আমরা পাই, আমরা বা আমার ছেলে পেলে পাই, এটা আপনি কখন কি করবেন?
মানে কিসের কমিশন সেটা যদি একটু বলতেন।
ভাই বিষয়টা আসলে ভাই বুঝতে পারিনি, আপনি একটু ভালো করে বলবেন।
মানে কমিশনটা কিসের আর কি এটা?
মানে আমাদের ছেলে পেলে খুশি করতে হবে, ব্যবসা করতেছেন এলাকায়, আমরা আছি এলাকায় যারা, এদের খুশি করবেন না?
কি অবশ্যই তো করা হয় ঈদ পার্বণে যখন টুকটাক এটা সেটা, তো কোনো কোনো ব্যাপার না। এটা এখন এটা কিসের দিতে হবে নাকি?
চাচা
পরে
চাচা আপনি বোঝেন না, এত সময় লাগে, একটা শিক্ষিত মানুষ।
টাকা দিতে হবে, টাকা, এটা আপনি বুঝতে পারতেছেন না?
টাকা দিতে হবে?
হ্যাঁ
এটা আপনার কি চান্দাবাজ নাকি ভাই?
এটা চান্দাবাজির বিষয় না, এটা আমরা একটা কমিশন আর কি, আমাদের একটা কমিশন পাই আমরা।
কমিশন কি মসজিদ মাদ্রাসা থেকে আসছে নাকি প্রতিবন্ধী? প্রতিবন্ধী তো মনে হচ্ছে না।
পরে বুঝতে পারছি, ভাইকে ফোন দেওয়া লাগবে।
না, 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 ফোন দিতে পারে না, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
ভাই ভাই দাঁড়ান, সমস্যা না, আমি ম্যানেজ।
আমার কথা শোনা, হ্যাঁ, ঠিক আছে,
আপনি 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 বোঝেন না কেন
আমি বুঝতে পারছি, আমার কোনো সমস্যা না। এখন টাকা দিতে হবে তাই তো? এরকম এটা কি মাসিক সিস্টেমে দিতে হবে নাকি?
এটা দ্রুত করে
হ্যাঁ এটা মাসেই দিতে হবে, এটা সমস্যা নেই।
আচ্ছা, আহ, কত টাকা দিতে হবে অ্যামাউন্টটা যদি একটু বলেন।
ওটা আমি পরে পরে বলে দেবো, এখন আপাতত পাঁচ লাখ।
এখন
আচ্ছা, আমি পাঁচ লাখ দিচ্ছি এখন, এখানে তো আরো আর টাকাটা তো আসলে এখানে নাই, এখন আমি একটু অনুরোধ করছি, আমাদের অফিসে টাকাটা আছে,
হ্যাঁ
ও হ্যাঁ ভাই, ও ও- ওনাদের অফিস আছে ওই পাশে।
ওখানে যদি যান, আমি নাস্তা পানির ব্যবস্থা, বড় ভাই আসছেন আসলে, ট্রান্সফার আমি একটা ছেলে পাঠাচ্ছি আপনার,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। মানে মানে সহজে এভাবে বুঝলে মানে আমরাও খুশি হই, ভালো।
হ্যাঁ, এত সময় লাগে না।
আমি বুঝতে পারছি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, আমার এই ওখানে ছেলে আছে একটা, ওকে নিয়ে ও অফিস চেনাই দেবে। ও ফরিদ তো জানে তুমি কাজ করতে আগে তো।
ভাই আপনি
আপনি ওকে ফোন দিয়ে বলে দেন। আর আপনি দ্রুত আসেন, আপনি দ্রুত আসেন, দ্রুত আসেন।
হ্যাঁ, আমি আমি আসছি, আমি আসছি।
ভাই চলেন দাদা।
এই আপনি চলে আসেন, ঠিক আছে, আপনি দ্রুত আসেন।
আসছে, আসছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যা। হ্যাঁ মুস্তাক, পোলাপান নিয়ে একটু অফিসে ঢোকো। হ্যাঁ একটু সাইজ করতে হবে, তো আমি আসছি। হ্যাঁ পোলাপান ডাক দাও, ঠিক আছে।
নামেন।
এখানে কে আছে? কে
ভাই আমি আসি।
বাইরে আসো।
জি ভাই বলেন।
তোমার ফোনে কিছু বলে দেয় নাই?
ও ভাই আপনারা গেছিলেন বাসায় টাকা নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা
তাকে এইগুলো করতেছেন কিসের জন্য?
তোর কৈফিয়ত দিতে হবে নাকি? টাকা দিবি কি না? তোর ফোনে বলে দিছে না?
হ্যাঁ দিছি তো। দোস্ত আসছিস?
দোস্ত দোস্ত এসে কোনো হবে না। হ্যাঁ কে হাত ছড়া? এটা কে? হ্যাঁ তোরা কি লোকজন ডাকতেছিস নাকি? একটা কথা মাথায় নিয়ে রাখ, এই বন্ধু ওসপি ডিসি এসপি আমার কিছু ছিটতে পারে নাই, আর তোরা তো এখনো টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার।
ভাই সমস্যা নাই, সমস্যা নাই, আপনার জন্য
হ্যাঁ বুঝতে পারছি। এই বাইরে ডেকে নিয়ে যা, বাইরে খবর দে।
আপনার জন্য
সমস্যা নাই, তোমার ভাইয়ের সাথে কথা হয়েছে, তোমার ভাই আসতেছে।
হ্যাঁ ভাই
এই কি করেছিস ভাই, এখনো বাইরে কেন আপনি? ভাই ভাই ভেতরে ঢুকাতে, ভেতরে ঢুকা।
কি বুঝলি তোরা?
হ্যাঁ ঠিক আছে আসেন না ভাই, এদের আচরণে কিছু মনে করবেন না।
কি বুঝলি? বাচ্চাদের আমাদের সাথে কথা বলতে দাও।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভেতরে ঢুকেন।
আচ্ছা ভাই ভেতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ এখন এরকম করতেছিস কেন? হ্যাঁ এখন দে খাবার দে।
আমাদের খেদমতে খুশি তো?
আর চান্দাবাজি করবি? টাকা লাগবে না? বড় ভাইয়ের কাছে ফোন দে।
ফোন ধরতেছে না।
বড় ভাই ফোন ধরতেছে না? শোন, চান্দাবাজের কোনো দল হয় না, ওদের কোনো মত হয় না। চান্দাবাজ মানেই অপরাধী, যেখানে পাই কি হবে সেখানে প্রতিহত করতে হবে। তোদের মতন অবস্থা জীবনে চান্দাবাজি করবি? কান্দির দল মারা, ছেড়ে দে, ছেড়ে দে, কান্দির দল মার।